হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাবা নামে মানুষটা অনেক ভালো। আজ আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর যদি কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। আজ বলবো বাবা। বাবা নামে মানুষটা একদম অন্যরকম। সন্তানের কিছু চাওয়া পাওয়াকে পূরণ করার জন্য যে মানুষটা 10 মাইল হেঁটে যে সন্তানের চাওয়া পাওয়াকে পূরণ করে দেয়, যে মানুষটা সন্তানের সুখের জন্য রক্ত পানি করে ফেলে, যে মানুষটা সন্তানকে স্নেহের বাঁধনে বেঁধে রাখে, তারই নাম তো বাবা। আর আমরা বড় হয়ে সেই বাবাকে চোখ রাঙাই, সেই বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করি। একটা চিন্তা করে দেখুন, আমাদের মাথা গুঁজানোর ঠাঁইটা আমার বাবা কত কষ্ট করে আমাদের জন্য করে দেয়, শিক্ষায় শিক্ষিত করে দেয়, চাকরি বাকরি দিয়ে দেয়, তারপর সুখের মুখ দেখার জন্য নাতি নাতনিদের প্রতীক্ষায় থাকে। কিন্তু সন্তানরা সেই নাতি নাতনির মুখটাও বাবাকে দেখতে দেয় না। যে সমস্ত সন্তানরা বিদেশে চলে যায়, তারা বছর 2-3 পরে একবার আসে, হয়তো 5-6 দিনের জন্য, তারপর চলে যায়। আবার কিছু সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে টেনে নিয়ে চলে যায় তাদের কাছ থেকে দূরে রাখার জন্য। কত নির্মম, নিষ্ঠুর, নির্দয়। কিন্তু গরিবদের ভিতরে এই ধরনের কোনো কিছুই নেই। তারা বৃদ্ধাশ্রমে পাঠায় না, তারা তাদের ছেলে মেয়ে নিয়ে মা বাবাকে নিয়ে সুখের সংসার করে। যা পায় তাই তাদের মা বাবাকেও খাওয়ায়, নিজেরাও খায়, বউকে দিয়ে তার মা বাবার যত্ন সেবা করায়। কিন্তু মধ্যবিত্ত এবং বড়লোকরা এই বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। যে বাবা তার শরীরের রক্ত পানি করে দেয়, সেই বাবাকে আঘাত দিতে 2 মিনিট চিন্তা করে না। যে সংসারে এত ঝড়, এত ঝাপটা, সেই সংসারে বাবা নামে মানুষটাকে, মা নামে মানুষটাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। তাই বলছি, বাবা মাকে সম্মান করুন, ভালোবাসুন, হৃদয় দিয়ে ভালোবাসুন। যে ভালোবাসা তারা আপনাদেরকে দিয়েছে, যে ভালোবাসার বাঁধনে বেঁধে রেখে আপনাদেরকে বড় করেছে, যে ভালোবাসা সামান্য আঘাত পেতে দেয়নি। আপনাদের গায়ে একটু আঘাত লাগলে বাবা মা নিজেই কেঁদেছে।
বাবা মা কত বড় একটা মূল্যবান ধন, মূল্যবান সম্পদ, যা আমরা বুঝতে পারি না যতদিন তারা জীবিত থাকে। আমরা বুঝি কখন? যখন তারা মারা যায়, তখন তাদের চাহিদা চাই, তখন চেষ্টা করলেও তাদের মুখটাকে আমরা দেখতে পারি না। বেঁচে থাকতে যাদেরকে অবহেলা করেছি, মারা যে তারাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।